আপনারা অনেকেই জানেন জাপান মূলত বৌদ্ধ ধর্মের একটা দেশ, কিন্তু আসলে ওরা ধর্মকর্ম ওভাবে মানে না, তো ম্যাক্সিমামই নাস্তিক। তবে এখনও বৌদ্ধ ধর্ম ওরা প্রচার করে এবং ম্যাক্সিমামই হচ্ছে যারা ধর্ম মোটামুটি মানে তাদের মধ্যে হচ্ছে বৌদ্ধ ধর্মই সবচেয়ে বেশি। এছাড়াও আরও অন্যান্য ধর্ম আছে। যাই হোক, তো আসি মূল আলাপে। তো সাইকেলে করে হচ্ছে হঠাৎ করে একদিক দিয়ে যাচ্ছিলাম, তো হঠাৎ করে ডান দিকে দেখি যে একটা মন্দির সাদৃশ্য সামথিং। তো হচ্ছে আমি এটা গুগল করলাম তৎক্ষণাৎ। গুগল করে দেখলাম আসলে এটাকে বলে Tō-ji প্যাগোডা, যেটা হচ্ছে জাপানের সর্বোচ্চ কাঠের প্যাগোডা। এটা অ্যারাউন্ড 796 খ্রিস্টাব্দের আগে বানানো হয়েছিল, যেটাকে ওরা এই হেইহান যুগ বলে, হেইহান যুগের আগে বানানো হয়েছিল। তো বৌদ্ধ ধর্মকে সাধারণত ওরা শিঙ্গন বলে, আর এটা প্রায় 5তলা উচ্চতা বিশিষ্ট প্যাগোডা। তো যেহেতু আমি আজকে প্রথম দেখছি, ইনশাল্লাহ পরবর্তীতে এটা নিয়ে আমার ভিডিও বানানোর ইচ্ছা আছে ভিতরে ঢুকে। তো এটা আসলে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের সাইটের অন্তর্ভুক্ত এবং কিয়োটোর অন্যতম দর্শনীয় স্থান। আমি আসলে জানতাম না, এতদিন ওভাবে এক্সপ্লোর করা হয় নাই। তো ইনশাল্লাহ সামনে আরও দেখানোর চেষ্টা করবো, এটা সম্পর্কে আরও বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আর আরেকটা তথ্য দিয়ে রাখি, এটা অ্যারাউন্ড 54.8 মিটার লম্বা, যেটা আসলে পাঁচতলা একটা বিল্ডিংয়ের সমান। এবং ওই টাইমেই ভূমিকম্পের কথা চিন্তা করে এটা বানানো হয়েছিল। পাঁচতলা কাঠের একটা স্ট্রাকচার। জাস্ট ইমাজিন, 796 খ্রিস্টাব্দের আগে ভূমিকম্পের কথা চিন্তা করে বানানো হয়েছিল। সামনে এটা নিয়ে ভিডিও বানানোর ইচ্ছা আছে, তো সাথে থাকবেন ইনশাল্লাহ, দেখি যতটুকু করা যায় আর কি।